হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রাজ্যে আবহাওয়া আবারও পরিবর্তন হয়ে গেল। রাজ্যের আবহাওয়াটা দেখতে পাচ্ছ যে পুরো ঘন কুয়াশায় ঢেকে গেছে আজকে। আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা রবিবারের দিন ঘন কুয়াশায় ঢেকে গেছে বঙ্গ জুড়ে, বেহাল অবস্থা রাস্তা জুড়ে। রাস্তায় দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া চলা দুষ্কর হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ঘন কুয়াশায় পুরোপুরি ঢেকে গেছে, বা চারপাশে দৃশ্য কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঘন কুয়াশা। বন্ধুরা এটা যত বেলা গড়াবে তত দেখবো কেটে যাবে এবং তার সাথে হালকা গরমের যে প্যাচপ্যাচানি ভাবটা, সেই প্যাচপ্যাচানি ভাবটা থেকেই যাচ্ছে। মানে বন্ধুরা পুরোপুরি শীতও নয় আর পুরোপুরি গরমও নয়, একদম একবার শরীর জ্বালানি একটা গরম থাকবে, ঠিক আছে। এবং সূর্যের দাপট যেটা, সেটা বেলা যত গড়াবে তারপর বুঝতে পারবো, হঠাৎ করে আমরা বুঝতে পারবো না, যে কারণ বেলা একটু গড়াবে। তারপর তোমাদের আমি একটা অনলাইন সিস্টেম অনুযায়ী একটা ভিডিও করে দিয়েছিলাম যে কেমন কী যাবে, সে মতো দেখতে পাচ্ছ মিটে সেইভাবেও চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বেহাল অবস্থা। তোমাদের জেলায় বেহাল অবস্থা নাকি সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমার জেলার নামটা জানাতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত থাক, আবার নতুন ভিডিও নিয়ে দেখাবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।